আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মশালা অনুষ্ঠিত হলো আখেরিগঞ্জ গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়া নতুন মদনপুর প্রাইমারি স্কুলে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতে ক্যাম্পের তদারকিতে হাজির হয়েছিলেন ভগবানগোলা দুই ব্লক টিএমসি কমিটির মেম্বার বাহাদুর ইসলাম, আখেরিগঞ্জ অঞ্চলের প্রাক্তন অঞ্চল সভাপতি শহিদুল ইসলাম, এছাড়া অন্যান্যরা। ব্লক কমিটির মেম্বার বাহাদুর ইসলাম বললেন, মানুষ এই ক্যাম্পে এসে তাদের নিজ নিজ পাড়ার সমস্যার কথা তুলে ধরেছেন এবং সেটা সরকারি আধিকারিকগণ কম্পিউটারে লিপিবদ্ধ করলেন কাজ করার জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পের জন্য ব্লক কমিটির মেম্বার বাহাদুর ইসলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করলেন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কি কি বলেছেন শুনুন। আখেরিগঞ্জ থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj news.
দেখেন, আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এর নিজের প্রচেষ্টায়, নিজের অভিজ্ঞতায়, উনি বাংলার দরদি, বাংলার অগ্নিকন্যা। তিনি মা জনগণের, সাধারণ মানুষের কথা সবচেয়ে বেশি করে ভাবেন। এই জিনিসটাই আমাদের জনগণের মহলে বাংলার মানুষকে স্বচ্ছ অর্থনৈতিক দিক থেকে সহযোগিতা করার জন্যে এবং রাস্তাঘাট এবং রিপেয়ারিং থেকে শুরু করে সমস্ত কাজ গ্রামে গ্রামে স্কিমগুলো চালু করার জন্য নতুন একটা স্কিম বের করেছে। এর আগেও অনেক স্কিম আছে মমতা ব্যানার্জির, মোটামুটি বাহাত্তরটার প্রকল্পেরও বেশি হবে। তা সত্ত্বেও মমতা ব্যানার্জি তিনটে বুথ মিললে তিরিশ হাজারটা, প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে তিরিশ লক্ষ টাকা প্রদান করেছেন। এই দশ লক্ষ টাকা মমতা ব্যানার্জি এটা নজিরবিহীন প্রকল্প, যা ভারতবর্ষের আর কোথাও দেখা যায়নি, যা জনসমর সম্মুখে, জনসংযোগে, সকলের সমর্থনে এই স্কিমটা চালু করেছেন। এবং এই স্কিমটা আমরা আমাদের এই চোদ্দো নম্বর কাজীপাড়া নতুন মদনপুর প্রাথমিক বিদ্যালয়ে আমরা আজকে এই স্কিমটা চালু করেছি এবং আমাদের জনসাধারণের সহযোগিতায় এবং তাদের ইচ্ছা প্রকাশের মাধ্যম দিয়ে এই স্কিমগুলো কমপ্লিট করছি। আজকে আমাদের চোদ্দো নম্বর কাজীপাড়াতে পনেরো তারিখে আজ আমাদের স্কিমটা সম্পূর্ণ হওয়ার শেষের দিকে। আমাদের পাড়া আমাদের সমাধান, মমতা ব্যানার্জির এই নজিরবিহীন প্রকল্প, তার জন্যে মমতা ব্যানার্জিকে হাজার হাজার লক্ষ লক্ষ বাংলার মানুষ শ্রদ্ধা করেন এবং তাকে সম্মান করেন এবং মমতা ব্যানার্জি আরও সামনের দিকে, সামনে বিধানসভায় আরও এগিয়ে যান, এই প্রচেষ্টা আমাদের তরফ থেকে আমরা সহযোগিতা করব মমতা ব্যানার্জিকে, যে চিরস্থায়ী হোক, বাংলার বুকে চিরস্থায়ী থাক মমতা ব্যানার্জি, সেই আশা আকাঙ্ক্ষা রেখে আমাদের এই প্রকল্প শেষের দিকে এসছি, এই এখন শেষের দিকে। তার সঙ্গে শুধু আমাদের পাড়া আমাদের সমাধান তাই না, এর সঙ্গে অ্যাটাচ করা হয়েছে দুয়ারে সরকারের বিভিন্ন প্রকল্পগুলো, যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বেকার ভাতা থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে অন্যান্য আরও প্রকল্পগুলো এখানে শুরু করা হয়েছে, সেগুলোও কমপ্লিট হয়েছে। এখানে আমাদের চোদ্দো নম্বর কাজীপাড়ায় এ আমাদের আখেরিগঞ্জ এর আজকে হয়েছে ক্যাম্প, যে ক্যাম্প সেই ক্যাম্প মোটামুটি শেষের দিকে, সেই শেষের দিকে আজ ভগবানগোলা টু দুই নম্বর ব্লকে আমাদের ছটা অঞ্চলে যে সমস্ত প্রোগ্রামগুলো হয়েছে সেখানে আমাদের সাংগঠনিক ব্লক সভাপতি আব্দুর রউফ সাহেব উপস্থিত ছিলেন। তিনার কৃতিত্বে তার তিনার নেতৃত্বে আমরা নেতৃত্ব হিসাবে কাজ করছি, তিনার তলে আমরা কাজ করছি, মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে কাজ করছি আমরা, যাতে করে মানুষগুলো, সাধারণ মানুষ এবং সাধারণ রাস্তাঘাট, জনগণের সংযোগ বৃদ্ধি করার জন্য আমরা এই প্রকল্পটা সকলের সামনে তুলে ধরেছি এবং এই প্রকল্প সম্পূর্ণ করব। ও মমতা ব্যানার্জি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রকল্পটা তৈরি করেছে সে আশা আকাঙ্ক্ষাটা আমরা পূরণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই বলে আমি আমার আলোচনা সমাপ্ত করছি।
আপনার নাম,
আমার নাম বাহাদুর ইসলাম, ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটির সদস্য।
আপনার পরিচয়,
আজ আমাদের কর্মসূচি চলছে মমতা ব্যানার্জির আমার পাড়া আমার সমাধান প্রকল্পের সমস্ত রকম যেসব কাজগুলো আছে, মানুষের দুয়ারে সরকার এসছে, মানুষের যা সুযোগ সুবিধা তাদের সুযোগ সুবিধাগুলো দেখার জন্য এবং তাদের সুবিধা সুযোগ সুবিধাগুলো মেটানোর জন্যে সরকার পাবলিকের দুয়ারে এসছে, সেই সব কাজগুলো চলছে।
কী কী কর্মসূচি জমা নেওয়া হচ্ছে?
যেমন আমাদের কৃষক বন্ধু থেকে শুরু করে স্বাস্থ্যসাথীর কার্ড এবং কৃষক বন্ধুর কাজ, রাস্তাঘাটের কাজ, ভাঙাচোরা রাস্তা যেগুলো রিপেয়ারিংয়ের কাজ, সমস্ত কিছু হচ্ছে। আমাদের বুথ ওয়াইজ দশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে, সেটাগুলো আমাদের রিপেয়ারিং থেকে শুরু করে সমস্ত রকমের কাজগুলো পাড়া গ্রামে, যেমন লাইট, ল্যাম্পপোস্টের লাইট এবং রিপেয়ারিং রাস্তা, এইসব কাজগুলো হবে।
কোন কোন বুথের হচ্ছে আজকে?
আজ আমাদের কাজীপাড়া মদনপুর, আর মদনপুর আলাদা, একটা কাজীপাড়া বুথ, দুটো বুথের আমাদের এই এই কাজগুলো হচ্ছে।
দুটো। কী নাম আপনার?
শহীদুল ইসলাম, প্রাক্তন অঞ্চল সভাপতি।